এখানে ছোট থেকে বড় আপনার সব ধরনের সাইজ আছে এবং আপনার এখানে অনেক ধরনের কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার কড়াই, মাল্টিপ্যান, সসপ্যান, এরপরে আপনার হাঁড়ি যেটা বড়, আপনার সব ধরনের সাইজ কিন্তু আমরা রাখছি এখানে।
আচ্ছা, এগুলা কি স্বাস্থ্যসম্মত হবে?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
কোন ব্র্যান্ডের হবে?
এটা হলো এলুসেপ, এলোসেপ, এটা জনপ্রিয় ব্র্যান্ড আপনার।
এলুসেফ পাকিস্তানে তো খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড।
এটা হলো আপনার আর একটু বড় সাইজ আপনার, এটা হলো আপনার ছাব্বিশ সিএম।
হুম হুম ওইখানে রেখে দেখেন, অসুবিধা নেই।
হ্যাঁ, এটা হলো ছাব্বিশ সিএম।
ওকে, উপরেটা জাস্ট একটু নামায়া দর্শকদেরকে ডিপটা দেখান, বাকিগুলা সাইজ অনুযায়ী বলে দেন।
হ্যাঁ, ডিপটা দেখেন আপনি, এই যে ছাব্বিশ, এটা হলো এটা হলো ছাব্বিশ সিএম।
ওকে, এই
এই যে আপনার পুরোটা আমি দেখাচ্ছি এটা।
হুম হুম ওকে, একটু ভেতর বাহিরটা একটু দর্শকদেরকে দেখে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই, এগুলো অনেক হেভি জিনিস ভাই।
ও, যথেষ্ট হেভি তো এগুলা, মানে দেখতে আসলে বোঝা যায় কেমন ক্যামেরা জানি না, কিন্তু একটু ছাড়েন আমার হাতে, খুবই হেভি হবে।
আসলে মানুষ কতদিন থাকে তা জানি না, কিন্তু একবার কিনবেন এটা আজীবন, Life time.
হুম হুম মানে লাইফ টাইম।
এটা হলো আপনার ডিপ কড়াই, আপনার ডিপ কড়াই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপ করাই। ওকে, বা মাল্টি পেনও অনেকে বলেন।
হ্যাঁ হ্যাঁ না, মাল্টিপ্যান আলাদা এটা, হ্যাঁ মাল্টিপ্যান আছে আলাদা আপনার।
হুম হুম ও আছে। ওকে, দেখেন এই অ্যালুমিনিয়ামের কি পুরুত্বটা জাস্ট দেখেন কতটা মোটা।
এটা হলো ডিপ কড়াই আপনার,
আমি আঙ্গুল দিয়ে আসলে পুরুত্বটা আপনাদেরকে বুঝিয়েছি, অনেকেই ভাবতে পারেন আসলে এগুলার কোয়ালিটিটা কেমন হবে। এটা কি ঢাকনা সহ থাকবে তাই তো?
এটা ঢাকনা সহ থাকবে আপনার, লিড সহ থাকবে। এই যে মাল্টিপ্যান দেখেন আপনার, এটা হলো যাদের আপনি রোস্ট তৈরি করতে চান, তারপরে আপনার জিলাপি বাছতে চান এবং ভাজা পোড়া করতে চান, তাদের জন্য মানে মাল্টি সব ধরনের কাজ করতে পারছেন।
ওরে বাবা, মানে সব সাইজের আছে, কাজ করা যাবে।
এখানে ধরেন যাদের ছোট ফ্যামিলি, দুইজন একজন বা চার পাঁচজন, সব ধরনের সাইজ কিন্তু আমরা এখানে রাখছি, সকল ধরনের সাইজ রাখছি।
ওকে, সকল ধরনের। ওকে
এটা একদম ছোট থেকে ধরেই আপনার এখানে, এই যে এটা হলো একদম ছোট সাইজ, এটা হলো বিশ সিএম আপনার, এবং ভিতরের সাইজটা দেখেন আপনার একদম মনে করেন খুব ইজিলি যারা ভাজি টাজি করেন বা হালকা পাতলা রান্না টান্না করেন।
ওকে, হুম হুম বিসিএম। ওকে, হুম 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 ওকে ওকে,
এরপর আপনি আছে হলো আপনার বাইশ সিএম, সেম মানে সেম কোয়ালিটি সেম জিনিস, সাইজ বড় আপনার, সাইজ বড় আপনার।
বাইশ সিএম। ওকে, সাইজ বড় ছোট হবে।
এই যে আপনার।
ওকে, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আজকে আপনাদেরকে দেখাবো অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল, অরিজিনাল পাকিস্তানি অ্যালুমিনিয়ামের হাঁড়ি পাতিল। আপনারা যারা কেনাকাটা করতে চান, আজকে কিন্তু আমরা আপনাদেরকে চমৎকার বিভিন্ন ধরনের ডিজাইন এবং বিভিন্ন ধরনের মডেলের কিন্তু হাঁড়ি পাতিলের কালেকশন কিন্তু আপনাদেরকে দেখাবো। তো বড় বড় তোমার আমাদের সাথে আছেন হচ্ছে শাহ আলম ভাই, কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি,
অরিজিনাল পাকিস্তানি অ্যালো অ্যালুমিনিয়ামের প্রোডাক্ট নাকি নিয়ে আসছেন?
হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম নিয়ে আসছি, হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি থাকবে আজকে?
আমি আপনাকে দেখাচ্ছি, দেখেন এখানে ছোট থেকে বড় আপনার সব ধরনের সাইজ আছে এবং আপনার এখানে অনেক ধরনের কালেকশন আছে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার কড়াই, মাল্টিপ্যান, সসপ্যান, এরপরে আপনার হাঁড়ি যেটা বড়, আপনার সব ধরনের সাইজ কিন্তু আমরা রাখছি এখানে।
আচ্ছা, এগুলা কি স্বাস্থ্যসম্মত হবে?
এগুলো হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড।
কোন ব্র্যান্ডের হবে?
এটা হলো এলুসেপ, এলোসেপ, এটা জনপ্রিয় ব্র্যান্ড আপনার।
এলুসেফ পাকিস্তানে তো খুবই জনপ্রিয় একটা ব্র্যান্ড। ওকে, alusafe ব্র্যান্ড কিন্তু হবে পাকিস্তানে, আপনারা সবাই জেনে থাকবেন, খুবই জনপ্রিয় কিন্তু এই alusafe ব্র্যান্ডের কিন্তু চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
তা আমি
ওকে, চলেন তাহলে শুরু করি।
এখন আপনি দেখাচ্ছি হলো কড়াই থেকে শুরু করি আপনি এখানে।
হুম হুম হুম
এখানে ধরেন যাদের ছোট ফ্যামিলি, দুইজন একজন বা চার পাঁচজন, সব ধরনের সাইজ কিন্তু আমরা এখানে রাখছি, সকল ধরনের সাইজ রাখছি।
ওকে, সকল ধরনের। ওকে
এটা একদম ছোট থেকে ধরেই আপনার এখানে এই যে এটা হলো একদম ছোট সাইজ, এটা হলো বিশ সিএম আপনার, এবং ভিতরের সাইজটা দেখেন আপনার একদম মনে করেন খুব ইজিলি যারা ভাজি টাজি করেন বা হালকা পাতলা রান্না টান্না করেন।
ওকে, হুম হুম, বিশ সিএম। ওকে, হুম হুম হুম, ওকে ওকে,
এরপর আপনি আছে হলো আপনার বাইশ সিএম, সেম মানে সেম কোয়ালিটি সেম জিনিস, সাইজ বড় আপনার, সাইজ বড় আপনার, এই যে আপনার।
বাইশ সিএম। ওকে, সাইজ বড় ছোট হবে। ওকে, হুম হুম হুম, ওকে,
ওকে, এবং সাথে সাথে আমরা দামটাও বলে দিই আপনার, সমস্যা নেই। আপনার এটা হলো আপনার বিশ সিএম, বিশ সিএম এটা রাখতে পারবো হলো আপনার আটশো পঞ্চাশ টাকা আপনার, আটশো পঞ্চাশ টাকা আপনার।
বিশ সিএম, আটশো পঞ্চাশ। ওকে,
আর এটা হলো আপনার বাইশ সিএম, বাইশ সিএম হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা আপনার, এক হাজার পঞ্চাশ টাকা আপনার।
বাইশ সিএম, এক হাজার পঞ্চাশ। ওকে,
তো আপনার আর পরে হলো আপনার ছোটটা দেখা, আর বড়টা দেখাচ্ছি, এটা হলো আপনার চব্বিশ সিএম আপনার, চব্বিশ সিএম, এই দেখেন চব্বিশ সিএম, এটা রাখতেছি হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা আপনার, তেরোশো পঞ্চাশ টাকা।
হুম, চব্বিশ সিএম। ওকে, তেরোশো পঞ্চাশ টাকা। ওকে, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাই দেওয়া আছে, যোগাযোগ করবেন।
যার যতটুকু প্রয়োজন ওইটাই আপনি নেবেন, সমস্যা নাই।
ওকে ভাই, কেউ যদি চায় আপনার কাছ থেকে একটা কড়াই নিবে শুধু, নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই সমস্যা নাই, আপনার সিঙ্গেল সেট আপনি যেভাবে ইচ্ছা নিতে চান, সমস্যা নেই আপনার, সমস্যা নেই।
ওকে, চমৎকার। ওকে,
তো এখানে দেখাচ্ছে হলো আপনার আর একটু বড় সাইজ আপনার, এটা হলো আপনার ছাব্বিশ সিএম, হ্যাঁ এটা হলো ছাব্বিশ সিএম।
হুম হুম, ওইখানে রেখে দেখেন, অসুবিধা নেই। ওকে, উপরেটা জাস্ট একটু নামায়া দর্শকদেরকে ডিপটা দেখান, বাকিগুলা সাইজ অনুযায়ী বলে দেন।
হ্যাঁ ডিপটা দেখেন আপনি, এই যে ছাব্বিশ সিএম, এটা হলো, এটা হলো ছাব্বিশ সিএম।
ওকে, এই
এই যে আপনার পুরোটা আমি দেখাচ্ছি এটা।
হুম হুম ওকে, একটু ভেতর বাহিরটা একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, এগুলো অনেক হেভি জিনিস ভাই।
ও, যথেষ্ট হেভি তো এগুলা, মানে দেখতে আসলে বোঝা যায় কেমন ক্যামেরা জানি না, কিন্তু একটু ছাড়েন আমার হাতে, খুবই হেভি হবে।
আসলে মানুষ কতদিন থাকে তা জানি না, কিন্তু একবার কিনবেন এটা আজীবন, লাইফ টাইম আপনি নাতি পুতি পর্যন্ত ব্যবহার করতে পারবেন, এরকম জিনিস আপনার, খুব হেভি জিনিস।
হুম হুম, মানে লাইফ টাইম। চমৎকার। ওকে, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ওকে,
তো এটা, এটা হলো আপনার সাইজটা হলো ছাব্বিশ সিএম, এটা এটা রাখতেছি হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা আপনার, ঢাকনা সহ থাকবে আপনার।
ছাব্বিশ সিএম। এটা কি ঢাকনা সহ থাকবে? ওকে, চমৎকার।
আর এটা হলো আপনার উনত্রিশ সিএম আপনার, এটা রাখতেছি হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা আপনার, বাইশশো পঞ্চাশ টাকা।
ওকে, বাইশশো পঞ্চাশ। ওকে,
এরপরে এটা হলো আপনার বত্রিশ সিএম আপনার, এটা রাখতেছি হলো আপনার পঁচিশশো টাকা আপনার, পঁচিশশো টাকা।
হুম, পঁচিশশো টাকা। ওকে, আমরা একটা দুইটা কড়াইয়ের দাম বলে দিব, বাকিটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নিতে পারবেন, অসুবিধা নেই।
হ্যাঁ, আর এটা আছে হলো আপনার চৌত্রিশ সিএম আপনার, হ্যাঁ এটা রাখতেছি হলো আপনার সাতাশশো টাকা আপনি, সাতাশশো টাকা আপনি
চৌত্রিশ সিএম। ওকে, দাম রাখতেছেন সাতাইশশো টাকা। আচ্ছা, রিয়াজুল ইসলাম পাবেল ভাই একটা কমেন্ট করেছেন যে ভাইয়া এই প্রোডাক্টগুলো কি বাংলাদেশে যে কোনো জায়গায় নেওয়া যাবে?
যে কোনো জায়গায় নিতে পারবেন আপনি, সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নিতে পারবেন, অসুবিধা।
ওকে, এই হচ্ছে মাল্টিপ্যান।
মাল্টিপ্যান, এটা হলো আপনার ডিপ করাই, আপনার ডিপ করাই, হ্যাঁ হ্যাঁ না মাল্টিপ্যান আলাদা এটা, হ্যাঁ মাল্টিপ্যান আছে আলাদা আপনার, এটা হলো ডিপ করাই আপনার,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিপ কড়াই। ওকে, বা মাল্টিপ্যানও অনেকে বলেন। হুম হুম, ও আছে। ওকে, দেখেন এই অ্যালুমিনিয়ামের কি পুরুত্বটা জাস্ট দেখেন কতটা মোটা। আমি আঙ্গুল দিয়ে আসলে পুরুত্বটা আপনাদেরকে বুঝিয়েছি, অনেকেই ভাবতে পারেন আসলে এগুলার কোয়ালিটিটা কেমন হবে। আর এটা কি ঢাকনা সহ থাকবে তাই তো?
এটা ঢাকনা সহ থাকবে আপনার, লিড সহ থাকবে, এই যে প্রত্যেকটা লিড আপনার আলাদা আলাদা থাকবে আপনার, প্রত্যেকটা থাকবে, সমস্যা নাই।
ওকে ওকে
তো এটা আমি বলে দিচ্ছি আপনাকে, সমস্যা নাই।
ওকে,
এটা হলো ডিপ কড়াই, এটা হলো আপনার সাইজ হলো পঁচিশ সিএম আপনার, পঁচিশ সিএম, আঠাশ সিএম, বত্রিশ সিএম, চৌত্রিশ সিএম আপনার, চৌত্রিশ সিএম পর্যন্ত।
হুম ওকে, চৌত্রিশ সিএম পর্যন্ত। আচ্ছা, বত্রিশ সিএম এর যেটা আপনি পঁচিশ সিএম যেটা দেখিয়েছেন, এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
এটা আপনার যদি গরুর মাংস রান্না করেন তো আপনি দুই কেজি রান্না করতে পারবেন, আপনি দুই কেজি রান্না করতে পারবেন আপনি, কারণ এটা ডিপ তো আপনি বুঝছেন না, আপনি ডিপ এটা আপনার।
দুই কেজি। ওকে, হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার দামটা আমরা বলে দিতেছি, এটা রাখতেছি হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা আপনার, এক হাজার পঞ্চাশ টাকা।
ওকে, হাজার পঞ্চাশ। ওকে
আর এটা হলো আপনার আঠাশ সিএম, এটা রাখতেছি হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা আপনার।
ওকে,
আর এটা রাখতেছি হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা আপনার, বত্রিশ সিএম পনেরোশো পঞ্চাশ টাকা।
বত্রিশ সিএম। ওকে,
আর এটা হলো আপনার চৌত্রিশ সিএম, এটা রাখতেছি হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা আপনার, বাইশশো পঞ্চাশ টাকা।
হুম বাইশশো পঞ্চাশ। ওকে,
তো এটা আপনার গেল এই কড়াই আপনার ডিপ কড়াই। তো এখানে আরেকটা জিনিস আছে আপনার ডিস্কো প্যান বলে এটাকে আপনার, এটা এটাও আছে আপনার।
হুম ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটা হলো সাইজ হলো আপনার তিনটে আপনার, তিনটে সাইজ আপনার।
তিনটা। ওকে,
এটা হলো ছাব্বিশ সিএম, আঠাশ সিএম আর হলো আপনার তিরিশ সিএম আপনার।
আচ্ছা ভাই, অনেকেই বলে এই অ্যালুমিনিয়ামের পাতিলগুলো নাকি কিছুদিন পর পোড়া লেগে যায়,
এটা হলো আপনার ওই নর্মাল অ্যালুমিনিয়াম না, এটা হান্ড্রেড পার্সেন্ট ফুড গ্রেড এবং সবচেয়ে কোয়ালিটি সম্পন্ন আপনার এলএসএফ ব্র্যান্ডের আপনার।
অ্যালোসে ব্র্যান্ডের। ওকে,
এই প্রোডাক্ট যারা ইউজ করছে তারাই বলতে পারবে একমাত্র কোয়ালিটি কেমন আপনার।
কোয়ালিটিটা কেমন? ওকে,
তো এটা আমি বলে দিচ্ছি, এটা এটা হলো আপনার ডিস্কো প্যান, ডিস্কো মানে কড়াই বলে আপনার।
হুম
এটা রাখতেছি হলো এক হাজার পঞ্চাশ টাকা আপনার।
দেখেন ঢাকনাগুলা কতটা চমৎকার কিন্তু হবে, দেখেন মানে একেবারে সম্পূর্ণ কিন্তু একই ধাঁচের করা।
হ্যাঁ
ওকে, চমৎকার।
হ্যাঁ এটা এটা রাখতেছি হলো আপনার এক হাজার পঞ্চাশ টাকা আপনার।
হুম
আর এটা রাখতেছি হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা আপনার।
ওকে,
আর এটা রাখতেছি হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা আপনার। এটা হলো ডিস্কো আপনি গেল।
পনেরোশো পঞ্চাশ।
এখন আপনাকে বলে যে মাল্টি প্যান যেটা আপনার, হ্যাঁ মাল্টি প্যান, এই যে মাল্টি প্যান দেখেন আপনার।
ওকে, মাল্টি প্যান। ওকে, ওরে বাবা, মানে সব সাইজের আছে,
এটা হলো যাদের আপনি রোস্ট তৈরি করতে চান, তারপরে আপনার জিলাপি বাছতে চান এবং ভাজা পোড়া করতে চান, তাদের জন্য মানে মাল্টি সব ধরনের কাজ করতে পারছেন, কাজ করা যাবে আপনার।
কাজ করা যাবে, ঢাকনা সহ।
তো ঢাকনা সহ আপনার। তো এটা প্রত্যেকটা সাইজ বাই সাইজ আমি বলে দিচ্ছি আপনার।
ওকে, হুম
এটা হলো আপনার তিরিশ সিএম আপনার, হ্যাঁ তিরিশ সিএম।
ওকে,
এটা দাম রাখতেছি হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা আপনার, পনেরোশো পঞ্চাশ টাকা আপনার।
পনেরোশো পঞ্চাশ।
তো আপনাকে একটা একটা করে দেখাই দিচ্ছি আপনার।
ওকে, হুম
তো এটা হলো আপনার বত্রিশ সিএম আপনার, বত্রিশ সিএম।
ওকে,
এটা রাখতেছি হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা আপনার, আঠারোশো পঞ্চাশ টাকা আপনার।
আঠারোশো পঞ্চাশ। ওকে,
তারপর হলো আপনার এটা হলো আপনার চৌত্রিশ সিএম আপনার, হ্যাঁ এটা রাখতেছি হলো আপনার বাইশশো পঞ্চাশ টাকা আপনার, বাইশশো পঞ্চাশ টাকা আপনার।
চৌত্রিশ সিএম। ওকে, বাইশশো পঞ্চাশ। ওকে,
তারপরে এটা হলো আপনার আটত্রিশ সিএম আপনার, আটত্রিশ সিএম।
হুম
এটা রাখতেছি হলো আপনার পঁচিশশো পঞ্চাশ টাকা আপনার, পঁচিশশো পঞ্চাশ টাকা আপনার।
পঁচিশশো পঞ্চাশ। ওকে, হুম হুম ওকে।
প্রত্যেকটা টাকা আছে আলাদা আলাদা, পঁচিশশো পঞ্চাশ টাকা। আর এটা হলো আপনার একচল্লিশ সিএম আপনার।
আচ্ছা ভাই, এটার মধ্যে কতটুকু মুরগির রোস্ট করা যাবে? কয়টা মুরগি?
এটা কোনটা কোনটার সাইজের বলতেছেন আপনি?
এই এই যে বড় যেটা, হুম
বড় যেটা, এটা মিনিমাম আপনার রোজ মিনিমাম দশ থেকে বারোটা করতে পারবেন আপনি, বারোটা মুরগি করতে,
বারোটা মুরগির। দেখেন বারোটা মুরগি মানে বিয়ে বাড়ির রান্না একটার মধ্যেই, চমৎকার ব্যাপার।
বিয়ে বাড়ি রান্না আপনি করতে পারবেন, একটার মধ্যে আপনি করতে পারবেন।
প্রাইস থাকবে
চমৎকার আপনার। এটা আপনার যেটা একচল্লিশ সিএম, এটা রাখতেছি হলো আপনার পঁয়ত্রিশশো টাকা আপনার, পঁয়ত্রিশশো টাকা।
হুম পঁয়ত্রিশশো টাকায়, চমৎকার। এবং হ্যান্ডেল গুলো দেখেন।
হ্যান্ডেলগুলো অনেক হেভি আপনার, মজবুত আপনার, এগুলো ছোটার কোনো ভয় নাই, আপনি টেনশন ছাড়া ব্যবহার করবেন আপনি।
ওকে, হুম হুম
তো আপনার এই যে সাইজগুলো আমি বলে দিলাম।
ওকে,
তো এখানে আরেকটা দেখাবো হলো, এখানে এই মাল্টি প্যানের মধ্যে আবার আরেকটা আছে হলো ডিস্কো মাল্টি প্যান আপনার, ডিস্কো মাল্টি প্যান, এটা আমি বলে দিচ্ছি আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, হুম,
এই দেখেন ডিস্কো, এটা হলো একটু ডিজাইন করা আপনার, ভিতরে কাল করা।
ওকে,
হ্যাঁ, এটা অনেকে আপনার মানে কয়েকটা কাজ করতে চায়, রান্না এবং মনে করেন আপনার ভাজা ভাজি সব কিছু করতে পারবেন এটাতে আপনার।
ভাজি, ওকে, আচ্ছা,
তো এটা সাইজগুলো আমি বলে দিচ্ছি।
ওকে,
এটা জিনিসটা দেখছেন আপনি, এই যে পিছনের সাইডটা দেখেন আপনার, মানে দেখে শুনে নিতে পারবেন, একদম খোদাই করে লেখা আছে, লেখা আছে আপনার।
হুম হুম, ও একেবারে অ্যালোসেপ ব্র্যান্ড কিন্তু দেখেন খোদাই করে লেখা কিন্তু আছে।
এই হ্যান্ডেলগুলো অনেক মজবুত, এগুলো আপনার জিনিস আছে।
আচ্ছা, ওকে, চমৎকার।
তো এটা হলো ডিস্কো মাল্টিপ্যান বলা হয় আপনার।
হুম,
এটা রাখতেছি হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা আপনার, তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। ওকে, ওইখান থেকে বাকি ডিজাইনগুলো দামগুলো বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার এটা রাখতেছি হলো পনেরোশো পঞ্চাশ টাকা আপনার, মানে সেম, মানে ডিজাইনটা সেম, আপনি বড় সাইজ আর কি এগুলো আপনার সাইজ বড়।
ওকে, সাইজ কিন্তু ছোট বড় আছে।
এটা হলো তিরিশ সিএম, এটা রাখতেছি হলো আপনার আঠারোশো পঞ্চাশ টাকা আপনার।
ওকে ওকে,
এরপর হলো আপনার এটা হলো আপনার বত্রিশ সিএম আপনার, এটা রাখতেছি হলো বাইশশো, হ্যাঁ হ্যাঁ এটা রাখতেছি হলো বাইশশো পঞ্চাশ টাকা আপনার, বাইশশো পঞ্চাশ টাকা আপনার কত সাইজ ডাকনা সহ আপনার।
হুম হুম হুম, প্রত্যেকটাই তো ঢাকনা সহ বাইশশো পঞ্চাশ টাকা। ওকে, প্রত্যেকটা কিন্তু ঢাকনা সহ কিন্তু আপনারা পাবেন। যারা কেনাকাটা করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ভাইয়ের যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, চমৎকার।
তো আমি আপনাকে এখন দেখাবো হলো বড় বড় যে হাঁড়িগুলো।
ওরে ভাই, মানে একেবারে বিয়ে বাড়ি সামনে কোরবানি।
এখন আসলে সামনে হলো কুরবানি, অনেকে টেনশনে থাকে, গরু কিনছে এখন গরু পাকা মুখে যাবে।
হ্যাঁ আসলেই।
এখন আপনার গরু পাকানোর আর কোনো ভয় নাই। আপনাকে প্রত্যেকটা সাইজ আপনার বড় বড় সাইজ, আপনি এগুলা যাদের টেনশন করতেছেন আজকে টেনশন সব ক্লিয়ার।
ওরে বাবা, বিশাল বড় বড় দেখি টাওয়ার।
হ্যাঁ, বিশাল বড় বড় সাইজ আপনার,
ওরে বাপ রে বাপ, দেখেন মানে বিগ সাইজের কিন্তু হবে প্রত্যেকটা, দেখেন
বিগ সাইজ। এটা হলো আপনার বড় মাল্টি প্যান।
পারবেন তো?
হ্যাঁ অবশ্যই ভাই, ভাই রে ভাই, এই দেখেন আপনার সাইজগুলো আপনার দেখছেন আপনি।
আরে আরে আরে, আস্তে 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 আস্তে। হুম হুম হুম, বিশাল সাইজ।
এটাতে আপনার মিনিমাম, হ্যাঁ মিনিমাম আপনার এখানে দশ কেজি আপনি গরু গোস্ত পাকাইতে পারবেন, দশ কেজি গরু গোস্ত পাকাইতে পারবেন।
দেখেন আমার হাত কিন্তু দিয়ে আপনাদেরকে জাস্ট একটু দেখালাম। দশ কেজি। ওকে
এটা সাইজ হলো আপনার আটত্রিশ সিএম, এটা দাম রাখতেছি হলো আপনার বত্রিশশো টাকা আপনার, বত্রিশশো টাকা দাম কিন্তু একদম কমে দিতেছি, এই যে একদম হোলসেল আপনার কমে দিতেছি।
ওকে, বত্রিশশো টাকা। ওকে, হোলসেল রেট। এক পিস চাইলে নিতে পারবে?
এক পিস চাইলে আপনি নিতে পারবেন, পুরো সেট চাইলেও নিতে পারেন, সমস্যা নাই।
ওকে, চমৎকার।
হ্যাঁ, এরপরেরটা হলো আপনার, এটা হলো একচল্লিশ সিএম আপনার।
পারবেন তো?
হ্যাঁ, এই দেখেন আপনি, এই দেখেন আপনি জিনিসটা আপনি, এই যে বিশাল সাইজ আপনার, হ্যাঁ বিশাল বড়
আরে বাপরে বাপ, দেখেন। ওকে, দেখেন বিশাল বড় সাইজ কিন্তু হবে, মানে বিশাল বড়, মানে একেবারে একটা আস্ত খাসি বা গরুর রান কিন্তু এটার মধ্যে রান্না করা যাবে।
খাসি আপনি পাকাইতে পারবেন, আপনার সমস্যা নেই। হ্যাঁ চমৎকার।
চমৎকার। দাম থাকবে
এই যে এটা আপনার দাম রাখতেছি হলো আপনার আটত্রিশশো টাকা আপনার, আটত্রিশশো টাকা আপনার, একচল্লিশ সিএম আপনার আটত্রিশশো টাকা আপনার।
আটত্রিশশো টাকা, একচল্লিশ সিএম। আচ্ছা, ওকে,
তো এটা আপনি দেখালাম। এরপরে দেখাবো আরো বড়, যাদের বড় দরকার, আরো বড় দরকার।
আরো বড়, মানে দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একেবারে বিগ সাইজের কিন্তু হবে এবং নর্মাল সাইজ চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ এই যে আপনি, হ্যাঁ সেটা নিতে পারবেন। এই দেখেন আপনি বিশাল বড় সাইজ, মানে আলগানো একটু কষ্ট হইতেছে এই জন্য আপনার।
ওকে, ওরে বাপরে। হুম হুম হুম, বুঝতে পারছি আসলে এত ভারী প্রোডাক্ট আসলে খুবই হেভি কোয়ালিটি কিন্তু হবে।
হ্যাঁ এই যে দেখছেন আপনি সাইজটা, এই যে একদম ক্লিয়ার।
হুম হুম হুম, ওকে, একেবারে খোদাই করে লেখা কিন্তু মাত্র চার হাজার টাকা।
এটা দাম রাখতেছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা রাখতেছি আপনার, সবচেয়ে বড় সাইজ এটার মধ্যে তেতাল্লিশ সিএম।
এটা সবচেয়ে বড় সাইজ তেতাল্লিশ সিএম।
তো এখন দেখাবো আরো বড় আপনার যেটা হাড়ি।
ওরে বাপরে বাপ, আরো বড় আছে। ওকে,
অনেকে দেখা যায় আপনার বিশ পঁচিশ জন, তিরিশ জন, চল্লিশ জনের খাবার পাকাবে, তো তাদের জন্য আপনার আরো বড় বড় হাড়ি আছে।
হুম হুম হুম, আরে বাপ, মনে হয় না পারবেন আপনি নামাইতে।
হ্যাঁ এটা আসলে একটু কষ্ট হবে, তারপর আমি অর্ধেক অর্ধেক করে নামাইতেছি, আপনি দেখেন।
ওরে বাপরে বাপ। আচ্ছা দেখেন মানে একেবারে বিগ সাইজের হাঁড়ি পাতিল, যারা কেনাকাটা করতে চান, আপনাদের জন্য কিন্তু চমৎকার অফার কিন্তু রয়েছে।
হ্যাঁ একদম বিগ সাইজ। জি, এখানে কিন্তু আরো বড় বড় আছে, আমি এটাও দেখাইতেছি।
ওকে,
এই দেখেন আপনার, এটা হলো চৌত্রিশ সিএম আপনার, এই যে আপনার চৌত্রিশ সিএম আপনার।
হুম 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 ওকে, চৌত্রিশ সিএম। এটার মধ্যে আসলে কতটুকু রাইস রান্না করা যাবে বলা যাবে?
এটাতে আপনি যদি এই পোলাও রান্না করেন বা বিরিয়ানি রান্না করেন, বিরিয়ানি রান্না করলে আপনি চার কেজি রান্না করতে পারবেন, চার কেজি রান্না করতে পারবেন, বিশ জন মানুষের খাবার একসাথে রান্না করতে পারবেন আপনি।
হুম, চার কেজি। দেখেন মানে বিশ জন মানুষের খাবার একসাথে কিন্তু রান্না করা যাবে। আচ্ছা, চমৎকার।
তো এটাতে আপনি যদি মানে মাংস পোলাও মানে বিরিয়ানি রান্না করেন তাহলে আপনি মনে করেন সাড়ে তিন চার কেজি আপনার মনে করেন চাউল দিতে পারবেন, এবং গোস্ত তো আছে আপনার।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
হ্যাঁ, এটা আর কি চমৎকার।
হুম,
এটা আপনার আমি দাম বলে দিচ্ছি, এটা এটা হলো আপনার না, এটা হলো চৌত্রিশ সিএম আপনার, চৌত্রিশ সিএম,
এটা একচল্লিশ সিএম, সরি চৌত্রিশ সিএম, একচল্লিশশো মডেল আর কি।
হ্যাঁ একচল্লিশ মডেল আপনার।
ওকে,
তো এটার দাম রাখতেছি হলো আপনার তিন হাজার দুশো টাকা আপনার, তিন হাজার দুশো টাকা আপনার।
তিন হাজার দুইশো। ওকে, চমৎকার। হুম, বিগ সাইজের হান্ডি পাতিল যারা খুঁজতেছেন, অরিজিনাল স্বাস্থ্যসম্মত।
জি জি জি। এরপরে যদি আরো বড় চান আপনার, তো এখানে আরো বড় রাখছি আপনার, এখানে দেখেন, এই দেখেন আপনার সাইজটা দেখেন।
হুম, ওকে,
যদি আর একটু বড় চান, এগুলো কিন্তু অনেক মজবুত, অনেক হেভি আপনার।
মানে দেখেন একটা একবারে রিপিট করা।
হ্যাঁ, একদম ফুল ডাবল রিফিট করা আপনার।
ওরে আরে আসলেই কিন্তু দেখেন যথেষ্ট ভারী ওয়েট, যথেষ্ট হেভি কোয়ালিটি হবে।
এটা মনে করেন আপনি দুই তিন জনম আপনি চলে যাবে আপনার,
এক বাবাই কিনবে
ছেলে ব্যবহার করবে, নাতি ব্যবহার করবে, পুতি ব্যবহার করবে, এরকম জিনিস, এতটা হেভি জিনিস।
এতটা হেভি কোয়ালিটি। দেখেন আমি একটু যদি পুরুত্বটা দেখাই, আঙ্গুল দিয়ে দেখেন মানে কতটা মোটা কিন্তু হবে।
হ্যাঁ, প্রচুর দেখেন।
ওকে, চমৎকার।
হ্যাঁ, এটা দাম থাকবে হলো আপনার চার হাজার টাকা আপনার, আটত্রিশ সিএম আপনার।
হুম, দাম থাকবে এটা হচ্ছে আটত্রিশ সিএম। ওকে, চমৎকার।
এই যে আপনার ঢাকনার সাথে থাকবে অবশ্যই, একসাথে থাকবে আপনার।
ঢাকনা কি সাথে থাকবে? একসাথে তো দাম। ওকে, দাম কিন্তু একসাথে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
তারপরে দেখাচ্ছে আরো বড় আপনার, বাইরে ভাই এগুলো আপনার এই যে হেভি জিনিস আপনার, এই যে এই যে আপনি দেখেন,
আরো বড়। হুম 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 খুবই হেভি হবে, খুবই দেখেন কোয়ালিটিফুল প্রোডাক্ট। যারা একটু প্রিমিয়াম ক্যাটাগরির অ্যালুমিনিয়াম ইউজ করতে চান বা অ্যালো ইউজ করতে চান তাদের জন্য কিন্তু alusafe ব্র্যান্ড কিন্তু খুবই জনপ্রিয় পাকিস্তানি একটা ব্র্যান্ড।
এই দেখেন আপনি একদম মানে একদম মুখে মুখে বসে যাবে আপনার।
আচ্ছা আচ্ছা,
অনেকগুলো আছে উচ্চ নিচে হয়ে থাকে, এটা থাকবে না, একদম মুখে মুখে বসে যাবে।
ওকে ওকে, হুম,
তো এটা দামটা আমি বলে দিচ্ছি। এটা দেখছেন ভিতরে ডিপটা দেখছেন আপনি, বিশাল ডিপ আপনার।
বিশাল বড়। আচ্ছা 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 আচ্ছা,
এটা থাকতেছে হলো আপনার চার হাজার দুশো টাকা আপনি, চার হাজার দুশো টাকা আপনার, চার হাজার দুশো টাকা এই মডেলটা।
ওকে, চার হাজার দুইশো। ওকে, চার হাজার দুইশো টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, ওইটা ওইখান থেকে বলে দেন প্রাইসটা।
এই যে এটা হলো আরো বড় আপনার, এই দেখেন আপনি আরো বড় আপনি দেখেন, আপনি একদম কাছে থেকেই দেখেন আপনি, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাপ। হুম হুম, ওকে, এই হচ্ছে সবচেয়ে বড় সাইজেরটা হবে।
এই এই যে সবচেয়ে বড় সাইজ আপনার।
ওকে,
তো এটা দাম রাখতেছি হলো আপনার চার হাজার পাঁচশো টাকা আপনার।
আচ্ছা, এটার মধ্যে কতটুকু মাংস রান্না করা যাবে?
এটাতে আপনার যদি একদম নর্মালি রান্না করেন বিশ কেজি মাংস অনায়াসে রান্না করা যাবে, বিশ কেজি মাংস অনায়াসে রান্না করতে পারেন।
বিশ কেজি। দেখেন মানে একটা বিয়ে বাড়ি বলেন, ছোটখাটো একটা অনুষ্ঠান যদি আপনারা যাদের হচ্ছে রেগুলার লেগে থাকে তারা কিন্তু চমৎকার এই হাঁড়ি পাতিল কিন্তু নিতে পারেন।
জি জি, হুম, এই যে
ওকে, চমৎকার। আচ্ছা, এইটা এটাও তো নিতে পারবে। প্রাইস থাকবে পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
এটা নিতে পারবেন, এটা হলো চার হাজার পাঁচশো টাকা আপনার, পাঁচশো টাকা, পঁয়তাল্লিশশো টাকা।
ওকে, আরো আছে।
আরো আছে আপনার।
ওকে,
এখন দেখাবো হলো আপনার এই যে
আরে বাপরে বাপ, দেখেন মানে দুবাই থেকে বুর্জ খলিফা নিয়ে এলেন নাকি?
হ্যাঁ ভাই নিয়ে আসছি ভাই, এই যে আপনি, হ্যাঁ এই দেখেন এটা হলো আপনার রাইস রান্না করতে পারবেন, পোলাও রান্না করতে পারবেন, মাংস রান্না করতে পারবেন, মানে সব কিছু রান্না করতে পারবেন।
আরে বাপরে বাপ, দেখেন বিগ সাইজের কিন্তু। ওকে, মাল্টিপল মাল্টিপল ইউজ করতে পারবেন, খুব চমৎকার, এটাও কিন্তু নিতে পারবেন।
এটা মাল্টিপল এটা আপনার। হ্যাঁ, এটা আমি বলে দিচ্ছি, এটা হলো বাইশ সিএম।
ওকে ওকে,
এখানে আপনার সাইজ বাই সাইজ আছে আপনার বাইশ, পঁচিশ, সাতাশ, তিরিশ, বত্রিশ সিএম আপনার একদম সাইজগুলো দেওয়া আছে আপনার
এই দেখেন এইখানে আমি যদি একটু দেখাই, এই হচ্ছে পঁচিশ, সাতাইশ, তিরিশ, এই হচ্ছে বত্রিশ। ওকে, প্রাইসগুলো তাহলে বলে দেন।
বত্রিশ সিএম। এই যে এটা পড়বে হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা আপনার, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ, ওকে,
এটা পড়বে হলো আপনার পনেরোশো পঞ্চাশ টাকা আপনার, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, ওকে,
এটা এটা পড়বে হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা আপনার, সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
এটা পড়বে হলো আপনার দুই হাজার পঞ্চাশ টাকা আপনার, দুই হাজার পঞ্চাশ।
ওকে।
আর এটা পড়বে হলো আপনার তেইশশো পঞ্চাশ টাকা আপনার।
আচ্ছা, হ্যান্ডেলগুলো কেমন একটু ধরে দেখান তো।
হ্যাঁ, এই যে আবার আপনি দেখাই, কোনটা দেখতে চান বলেন।
ওকে, হ্যান্ডেলটা মানে এটা কি, হ্যান্ডেলিংটা কি, এই দেখেন মানে দুই পাশ থেকে ধরার ব্যবস্থা আছে।
এই দেখেন আপনি হ্যান্ডেল দুই পাশ থেকে ধরতে পারবেন আপনার, খুব মজবুত জিনিস।
ওকে, হুম হুম হুম, মানে যত ভারী রান্না বান্না করেন কোনো ধরনের টেনশন কিন্তু হবে না।
এই যে আপনার জিনিসগুলো, জি জি, একদম এই যে একদম খাপে খাপে বসে যাবে।
ওকে, চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো ফিনিশিং মান কোয়ালিটি দিতে কোনো কম্প্রোমাইজ নেই আপনার।
ওকে, তো ভাইয়া চমৎকার এই প্রোডাক্টগুলো কি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে?
এক আপনার যারা এখানে ঢাকা থেকে নিতে চান আপনি ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
ওকে
আর যদি কেউ সরাসরি এখানে আসতে চান তো আমাদের এখানে যে অ্যাড্রেসটা দেওয়া আছে আপনার একদম ইজি আপনার এখানে
ওকে, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, এটা হচ্ছে Dhaka new super market, মানে যেটা হচ্ছে নিউ মার্কেটে অবস্থিত, পোস্ট অফিস গেট, নিচতলায়, দোকান নাম্বার চারশো আট, চারশো নয় নাম্বার শোরুমে কিন্তু আপনারা যোগাযোগ করবেন।
সুপার মার্কেট। আপনার
আর এটা হচ্ছে ভাই ভাই ক্রোকারিজ। এছাড়া নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চমৎকার এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ভাইয়া যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবে কত টাকা অ্যাডভান্স করবে?
এখানে আমি বলি, এখানে এই যে তিনটা নাম্বার দেওয়া আছে, বুঝছেন আপনি?
ওকে,
এখানে কিন্তু অনেকে এই প্রতারিত করতেছে আপনার, ইদানিং দেখতেছি আমাদের দোকান দিয়ে অনেকে করছে, এটা আমরা পাইছি।
আচ্ছা, হুম হুম,
এই তিনটা নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে আপনার যেন কেউ বুকিংও না দেয়, কথাও না বলে আপনি।
ওকে, অবশ্যই অবশ্যই আপনারা প্রোডাক্ট কেনাকাটা করার আগে, অ্যাডভান্স করার আগে ভিডিও কল দিবেন।
হ্যাঁ,
এই ভাইয়ের বিশাল কিন্তু শোরুম কিন্তু আছে, দেখেন সকল ধরনের হাঁড়ি পাতিল কিন্তু আপনারা একই ছাদের নিচে পাবেন।
জি জি জি,
ভিডিও কলে দোকান দেখবেন, শোরুম দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
অ্যাডভান্স করবেন।
ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কেনাকাটা করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিবেন। ওকে।